আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো কালকেই তোমাদেরকে আমি বলেছিলাম যে লফটে অনেকগুলো surprise রয়েছে। তো প্রথমে এই যে দেখতেই পাচ্ছ তোমরা বাচ্চাগুলো। তো শীতকালে কিন্তু বাচ্চা করাটা অনেকই টাফ, আর বাচ্চাকে বড় করাও কিন্তু অনেকটাই কষ্টকর, কারণ শীতে বাচ্চা বা ডিমে প্রপারলি মানে তা না দিলে ডিম নষ্ট হয়ে যায়, নয়তো বাচ্চা মারা যায়। তো এই টাইমে তোমরা কেউ বাচ্চা করাবে না। যাদের মানে লফটটা ছাদের নিচে বা ঘরের ভেতরে রয়েছে তারা তোমরা বাচ্চা করতে পারো নিশ্চিন্তে। যাদের এভাবে ছাদে রয়েছে তাদেরকে বলি তোমরা এভাবে বাচ্চা করাবে না, এটা আমি ভুল করে ফেলেছি। তো এই যে পায়রাগুলো বাচ্চা, আর আমি ছেড়ে দিলাম পায়রাগুলো, কারণ যেহেতু ওরা বাচ্চাকে খাওয়াবে। আর তোমরা কয়েকটা পায়রা দেখতে পাচ্ছ যেগুলো বাইরে ছাড়া আছে, এদেরকে ওড়ানোর জন্য ছাড়ছিলাম কিন্তু এরা খেতে নেমে গিয়েছে। তো আজ দেখি এদেরকে ওড়ানো যাক কিনা। তো এদেরকে ওড়ালে কি হয় যে মানে সকালবেলা তো যেহেতু ওরা কী হয় আবার খাওয়ার জন্য নেমে যায়, তো সেই জন্য ওদেরকে আমি এখন বেশিরভাগটা দুপুরবেলায় ওড়াই, যখন কাজ থেকে এসে ওড়াই, তারপরে আবার যখন ওরা নামে তখন আমি আবার লফটে ঢুকে চলে যাই। আর এই যে একটা পায়রা দেখতে পাচ্ছ গিরিবাজ পায়রা, এটা হচ্ছে নতুন পায়রা। আর তিনটে গিরিবাজ পায়রা আছে, ওই যে একটা রং করা। তো আরেকটা রয়েছে আমার একদম রামপুরির মতো একটা পায়রা রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এই যে মনে হবে যে রামপুরি পায়রাটা, কিন্তু না, এটা একটা মাদি পায়রা। আর আমার রামপুরিটা কিন্তু নর। আর এই পায়রাগুলো তোমাদেরকে বলি, মানে একটা ছেলে অন্য লোকের বাড়িতে রেখেছিল, তো ও বলছে যে পায়রাটা কিনে এনেছে। আর অন্য একজন এসে আমাকে বলছে যে ওর বাড়ির থেকে নাকি চুরি করে এনেছিল কয়েকটা পায়রা। তো এগুলো কিন্তু খুবই খারাপ। আর এই পায়রাগুলো কার সেই জন্য আমি জানি না, তাই আমি রেখেছি নিজের কাছে। কেউ যদি খোঁজ করে আসে তো আমি অবশ্যই তার পায়রা তাকে রিটার্ন করিয়ে দেবো, কারণ লোকের পায়রা নিয়ে এভাবে রাখাটা কিন্তু অন্যায়। আর এভাবে যারা পায়রা মানে লোকের চুরি করা পায়রা বা চুরি করে এনে পায়রাকে রাখে তাদেরকে আমি একদমই কিন্তু পছন্দ করি না বা ছাদে তুলতে ভালোবাসি না। তো অনেকজনই আমার পাড়ার অনেকজনই আছে বা বেপাড়ারও আছে, পায়রা দেখতে আসে, তো তাদেরকে আমি ছাদে তুলি। যারা এভাবে এগুলো করে কিন্তু এগুলো খারাপ একদম। এই যে দেখে নাও কালাঙ্কা বাচ্চাটা খাওয়ার জন্য একদম হাতের কাছে এসেছে। আর যখনই এর দিকে মানে মোবাইল করি বা ভিডিও করি তো এই কিন্তু স্ট্যান্ডিং দেওয়া শুরু করে দেয়, মানে বাচ্চাটাই এমন। তো চলো এদেরকে আমি আবার খাবার দেবো। তো বেশি না কথা বলে আমি এদের লফটটা খুলে তোমাদেরকে দেখাই। আর এই যে কালাঙ্কা পায়রা এসব সবই বসে রয়েছে এদিকে। এই যে আবলুক পায়রাটা, আবলুক পায়রা কালকে আমি ভিডিও ছেড়েছিলাম তোমাদেরকে, আশা করি তোমরা সবাই দেখেছো। আর এই যে এদের খাবার নিয়ে নিয়েছি, তো এদেরকে আবার খাবার দেবো, কম করেই দেবো। দেখতেই পাচ্ছ পায়রাগুলো কেমন ছটফট করছে। আর তোমাদেরকে যেটা দেখানোর, যেটা বলছিলাম, তো আমার এ পায়রাটা, সরি, আমার যে রামপুরি পায়রাটা রয়েছে আর ওই পায়রাটা কিন্তু একই দেখতে, কিন্তু ওটা কিন্তু একটা কালপেটিয়া আর আমারটা কিন্তু রামপুরি। এই যে দেখে নাও, এরা উড়ছিল, কিন্তু আবার যেই আমি ডাকছিলাম তো ওরা নেমে গিয়েছে। তো এদেরকে আমি এখন প্রপারলি ওড়াতে পারছি না আগের মতো, মানে এখন ভীষণ চাপ রয়েছে আমার কাজের, তো সেই জন্য আমি ওড়াতে পারছি না। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে তো আপডেট দেবার। তো আমি এখন মানে ছুটিও পাচ্ছি না, যেহেতু মানে প্রচণ্ড কাজের চাপ। আর কথা বলতে বলতে আমি এই যে খাবার দিয়ে দিলাম এদেরকে, তো এরা খেয়ে নিক। ভিডিওটা বেশি বড় করবো না, তো আবার তোমাদের সঙ্গে আমি দুপুরে কথা বলবো অবশ্যই। যে এইদিকে দেখে নাও মাদি পায়রাগুলো কেমন খাওয়ার জন্য এ করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে গিরিবাজটা আর এই যে গিরিবাজ মাদিটা রয়েছে, এদেরকে একটু খাবার দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এই যে এই রামপুরি পায়রাটা দেখো এই দিকে খাচ্ছে, আর ওইদিকে দেখে নাও এরা কি করছে। তো মানে কি বলবো, আমার মানে এদেরকে দেখে কখনো কখনো হাসি পায়, আবার কি যে বলবো আর কি। আর এই যে দেখে নাও সব কেমন খাবার শেষ হয়ে গেছে, তো মানে বলতে পারছে না যে ওদের আরও খাবার লাগবে। তো এদেরকে এখন আমি মানে যেহেতু ট্রেনিংটা দিচ্ছি সেজন্য পেট ভর্তি করে খাবারটা দিতে পারবো না। আর কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমি দুপুরবেলা এখন এসেছি পায়রার লফটে। তো আজকেও দুপুরেও কিন্তু বিডার পায়রার লফট থেকে শুরু করছি, আর বাচ্চাগুলো দেখাবো যে কেমন হচ্ছে বা কেমন কি। তো বেশি হাত দেওয়া যাবে না। আর এদিকে ডিমটা আমি চেক করছিলাম যে বাচ্চা টাচ্চা ঠিকঠাক আছে নাকি বা ফাটল ধরেছে নাকি ডিমে, যেহেতু এদেরও কিছুদিন পরেই বাচ্চা ফোটার ডেট আছে আর কি। তো দেখা যাক কি হয়। আর এই বাচ্চাগুলো কিন্তু 2026-এর জন্য, তো দেখা যাক কি হয়। আমার তো এক্সাইট আছে যে 2026-এ কি এদের থেকে আমি রেজাল্টটা নিতে পারবো। এই পায়রাগুলো আমার বাড়িতে প্রায় 1.5-2 বছর রয়েছে, মানে আমার কাছেই বড় হয়েছে একদম। তো এদের থেকেই ফার্স্ট বাচ্চা নিলাম। একবার নিয়েছিলাম এরই বাচ্চা, কিন্তু মারা গিয়েছিল। মারা গিয়েছিল বলতে কি, লফটে সাপ ঢুকে বাচ্চাগুলো খেয়ে যায়, এমন ঠিক বাচ্চাগুলোর সাইজ ছিল, খেয়ে নিয়ে বাচ্চাগুলোকে মেরে তারপরে চলে যায়। এই যে আমি একটা বাচ্চা বের করলাম, আর এখানে ওর মা কেমনভাবে দেখছে যে আমার বাচ্চাকে কেন বের করছে। তো আমি খুবই হাসতে করে ধরছি এদেরকে, যেহেতু এখন চোট বা জোরে ধরা যাবে না, তো সেই জন্য এদেরকে যখন হাত দেবে বেশি ঘাঁটাঘাঁটি করবে না, মাঝে মধ্যে দেখে নেবে যে বাচ্চাগুলো ঠিকঠাক রয়েছে কি না।
তো অনেক সময় কী হয়, মানে লফটে যদি মানে এ থাকে না, পায়রার লফটে কিন্তু পিঁপড়া বা পোকা লেগে যায়। তো সেই জন্য বাচ্চাগুলোকে একটু মাঝে মধ্যে চেক করে নেবে, আর ওদের সরাটায় একটু মানে চুন দিয়ে দেবে যখন ভেজা ভেজা ভাব হবে। তো তাহলে কী হবে যে বাচ্চাগুলোও ভালো থাকবে এবং লফটে কোনো পোকামাকড়েরও অ্যাটাক হবে না। আর সবচেয়ে ভালো তোমরা যদি লেপথলিন দিতে পারো। আর এই যে মাদি পায়রাটা দেখে নাও, এদেরকে যে সকালে উড়েছিলাম, এই যে এদের আবার লফটে ঢোকানোর টাইম হয়ে গেছে, কেমন করছে দেখে নাও। মানে লফটে এদেরকে ঢোকানো আগে এরা কী করছে, যখনই আমাকে দেখেছে তখনই কিন্তু সব নিচে চলে এসেছে, দেখে নাও। আর আমি এদের লফটে আসলে এরা কিন্তু এভাবে এসে মানে আমাকে খাবার চাই, কি আমাকে খাবার দাও খাবার দাও, মানে ওরা তো বলতে পারে না আর কি। মানে আমার মানে এদের যে কাজ যত কষ্ট হোক, তো এদের যখন এসে মানে মুখটা দেখি আর কি, বা এদেরকে যখন দেখি না, আমার খুবই কিন্তু মনে একটা শান্তি, আলাদাই শান্তি আসে। তো এমন কাদের কাদের হয় একটু প্লিজ কমেন্টে জানিও। পায়রাদের এত ভালোবাসা কিন্তু সবাই করে না বা সবাই দেয় না। তো চলো বেশি কথা বলে ফেললাম একটু। আর এইদিকে দেখো মাদি পায়রাটা কী করছে, এই মাদি পায়রাটা আর এই যে নর পায়রা রয়েছে এই লফটে, এই যে গিরিবাজটা, ওকে আমার নরের লফটে দিতে হবে। আর উপরে দেখে নাও তিনটে গিরিবাজই রয়েছে। তো এগুলোই ছিল তোমাদের আজ সারপ্রাইজ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো <clears throat> আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর অবশ্যই লাইক কমেন্ট তোমরা শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে এমনই হেল্পফুল ভিডিও পেতে পারো তোমরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদেরকেও খাবার দিয়ে দিয়েছি, এবার কিন্তু ওদেরকে খাবার দেওয়ার পালা। তো ওদেরকে খাবার দিয়ে আমি কিন্তু ভিডিওটা এন্ড করব। তো দেখতে পাচ্ছ ওরা কেমনভাবে খাবারটা খাচ্ছে। এভাবে কিন্তু পায়রারা খাবার খেতে বা খাওয়া দেখলে আমার কিন্তু খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। আর যখন পায়রা ওড়ে আরও ভালো লাগে, যখন নিচের লফটের পায়রা ওড়ে। তো এগুলো কার কার মানে হয়, মানে কাদের সেম আমার মতো হয়, তারা প্লিজ একটু কমেন্টে জানিও আমাকে। তো চলো বেশি না কথা হলে এদেরকে আবার আমি খাবার দেবো। আর এদেরকে এখন জাস্ট আমি ধান গমিয়ে দিচ্ছি, আর কোনো কিছুই নেই। তো এই যে খাবারটা আমি দিয়ে দিলাম, এরা খাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এবার কিন্তু এদিকেও এদেরকে খাবার দিয়ে দিয়েছি, যেন দুজনকে একসঙ্গে খাবার দিয়ে দিয়েছি, এরা খাচ্ছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এদের প্রায় খাওয়া শেষ পথে দিয়ে। আর ওদেরকে খাবার দিতে দুটো পায়রা বেরিয়ে গেছে, ওদেরকে আমি ঢুকিয়ে দেবো। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye and take care.